আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন প্রবাসে আমরা কিভাবে খাওয়া দাওয়া করি। এই জায়গায় যদি পাঁচটা মেয়ে হইতো এক প্লেটে কখনো খাইতে পারতো না। দেখেন আমরা পাঁচজন মানুষ, পাঁচ জেলার, কুমিল্লা, বরিশাল, পটুয়াখালী, ময়মনসিংহ, মানিকগঞ্জ, আমরা সবাই একসাথে খাই, এক প্লেটেই খাই। এটা কিন্তু একটা অন্যরকম আনন্দ। এই যে পাঁচ মায়ের সন্তান একসাথে বৈশা খাইতে আছে, কোনো ঝগড়াঝাটি নাই, কোনো কিচ্ছু নাই, আমরা একসাথে আছি অনেকদিন। আজকে এই দুইজন বিদায় হয়ে যাবো আমাদের মাঝখান থেকে। অনেকদিন ছিল একসাথে, হয়তো অনেক সময় অনেক রকম কথাবার্তা হয়েছে, ভুলভ্রান্তি হয়েছে, একজনের লাগে একজনের গরম হয়ে যায়, দশ মিনিট পর আর কিছুই থাকে না, একটু পর আবার যেই সেই আমরা, কারণ একসাথে আড্ডা দিতে আসি এক লগে, আমার বেডে যায় বয়, আমি এর বেডে যায় বই, এরকম করে। বিদেশে যদি এরকম সেম বয়সী লোক থাকে, এমন আমাদের বয়স কত, এক দুই বছর ডিফারেন্স হইতে পারে, হয়তো আমি একটু আগে আইছি, ও একটু পরে আইছে, বা হ্যাঁ আবার এর একটু পরে আইছে, এরকমই। কিন্তু আমরা সবাই এক, সবাই সবাই আপন করে নিছি। বিদেশ কেউ কারো না, কিন্তু রুমমেট যদি ভালো হয় বিদেশের বাড়িতে, তাইলে কোনো জয়ঝামেলা নাই, শান্তি আছে বিদেশে মোটামুটি। অনেক সময় দেখা যায় ওই জেলার লোক খারাপ, ওই জেলার লোক খারাপ, অমুক এমন অমুক এমন, আসলে এটা না। যদি আপনি ভালো মতো মেনটেন করতে পারেন তাহলে সব জায়গায় আপনি পারবেন চলতে। এখন রাকিব ভাই, তুমি তো কালকে চলে যাইবে একবার আমাদের মাঝখান থেকে, তুমি কিছু বলো, তোমার কি বক্তব্য আছে দর্শকদের উদ্দেশ্যে?
যাক মাশাআল্লাহ, আসছি সৌদি আরবে, আসার পরে এই রুমে আসার পরে অনেক চলাফেরা বা মন মানসিক সবাই একসাথে চলছি, ভালোভাবেই চলাফেরা করছি, ভালোই লাগছে। কারণ মন মানসিকতা এক থাকলে সব সব জায়গায় মানে চলতে সুবিধা হয়, সহজ হয়, পথ চলা সবই সহজ হয়। কারণ যদি রুমে একজন খারাপ থাকে ওইটা নিয়েই সব ঝামেলা হয়। কিন্তু যদি একসাথে সবাই মন টিকায় চলে, কোনো জেলা কোনো ডিস্ট্রিক্ট বিভাগ অন্য দেশের মানুষও একসাথে থাকা যায়, কোনো সমস্যা হয় না। কিন্তু আসল হইলো মন, আসল হইলো মন, মানুষের মন মানসিকতা যতটা ভালো ততটাই চলা।
আছে না, আমাদের সাথে তো নেপালিও আছিল। তুমিও তো যাইবা গা শোন, তুমি বলো কিছু, ওদিকে তাকায় বলো যে সবাই যাতে শোনে।
আমার তো বলার মতো সত্যি কথা কিছু নাই।
না তারপরও বলো একটু।
তারপরেও বলতেছি, একসাথে থাকা হয়েছে অনেক দিন, প্রায় এক বছরের উপরে হইব একসাথে আছি।
হুম,
এর সবচেয়ে বড় কথা হইলো সমবয়সে যদি পাশে থাকে, একসাথে থাকা হয়, তাহলে বিদেশ আর বিদেশ থাকে না। যখন মনে হয় যে দেশেই আছি, বন্ধুদের সাথে আড্ডা দিতে আছি, একসাথে ই করতেছি, খালি একটাই ওই বাড়ি যেতে পারি না, কিন্তু মনে হয় যে আমরা সবাই একত্রে বইয়া যেরকম দেশে থাকতে আড্ডা দিছি, বইসা গল্প করছি, সেম কাহিনীটা আমাদের মাঝে হয়।
বাড়ির যাইতারি না।
কারণ যদি সমবয়সী থাকে, আমরা সবাই কিন্তু সমবয়সী, বয়সের তেমন একটা ডিফারেন্স নাই।
আমার মনে হয় কি জানো, যে আমরা ঢাকা শহর আছি, ঈদ আইলে একটু খারাপ লাগে যে বাড়ির যাইতারি না, আনন্দ করতে পারি না, সবাই আনন্দ ফুর্তি করতে আছে, গরু কাটতে আছে, আড্ডা দিতে আছে, ওইটা পারি না, আমাকে শুধু ডিউটি করতে হয়, বাস এতটুকুই।
এই জিনিসটা মিস করি।
এখন তুমি কিছু বলো আমাকে কুমিল্লার আদনান ভাই,
এটা তো কিছু বলার নাই ভাই, এটা সত্যি কথা বলতে যেটা এমন এনে আমরা আইছি, এত ভালো লোক পাইছি, রুম পার্টনার হিসেবে পাইছি, এটা অনেক কিছু। আর সবচেয়ে বড় কথা আমরা আমার থেকে এখন আমার থেকে লাগতেছে যে আমাদের অনেক বছরের পরিচয়, কিন্তু আমরা তো পরিচয় বেশি দিন হচ্ছে না।
রুম পার্টনার ভালো লোক কই পাইছো তুমি? হ্যাঁ, একটা কথা মনে রাখো তুমি, এই যে বিদেশ আইছি, এখন কিন্তু আমাদের মা বাবা আমাদের এই জায়গা নাই, আমাকে মা বাপ কিন্তু দূরে, আমরা কিছু হইলে বা কোনো দরকার হইলে তাদের সাথে কথা বলি, তাদেরকেও এখন অনেকটা পরপর মনে হয়।
না,
কিন্তু রুমের যারা আছে একবার এক নজর না দেখলে যদি দেই যে সবকিছুই এরকমই,
তারাই এখন আপন, সবকিছু তারাই এখন।
এটা বাস্তব।
একসাথে থাকলে সবাই আপন হয়ে যায়। রাজীব শেখ, তুমি কিছু বলো, মানিকগঞ্জের ছেলে।
আমার কিছু বলার নাই। আমরা যেভাবে চলাফেরা করি আপন বাড়ির চেয়েও বেশি, যার যেটাই লাগুক কোনো সময় আমরা কোনোটা ফিল করি না।
কিন্তু তোমার একটা জিনিস ভালো লাগছে, তুমি যে ভাবিরে ভালোবাসো, তোমার বউ যে তোমার যেই ভালোবাসা বাসে, আইরে সর্বনাশ, এইটা দেখে কিন্তু আমি অনুপ্রেরণা পাই যে বিয়া করুম ভবিষ্যতে।
আই সর্বনাশ,
আগে কিন্তু আমার আরে বউ ঝামেলা, কিন্তু এর কথা শুনলে মাঝে মাঝে মনে হয় যে না বিয়াটা করন দরকার,
এর কথা শুনলে মনে হয় যে না বিয়েটা খুব তাড়াতাড়ি করা দরকার,
জরুরি করার দরকার।
করা দরকার, যে না যে আমার জন্য চিন্তা ভাবনা করার একটা মানুষ থাকবো, খোঁজ খবর
ইমার্জেন্সি যেটা দরকার জরুরি। হ,
আই
নিব।
কেয়ার করব।
সর্বনাশ, কিন্তু আমাদের বউ নাই।
আফসোস একটাই,
আফসোসের বিষয় আমাকে না কারোই বউ নেই, শুধু
হবে হবে,
বউ নাই।
এর
আর এই দুইজন লোক বাদে আমরা সব সিঙ্গেল,
না, এরও তো বউ নাই, এর বউ কেমনে হইল?
সমস্যা নাই। আমার আমাদের রাকিব ভাইয়ের মেয়ে আমার ছেলে,
ওর লগে তো নাই আর কি।
এদেরও আবার বাচ্চা কাচ্চা হয়ে গেছে মাশাআল্লাহ।
তো হেতর তো মেয়ে আছে।
রেডি সেম।
এই তো এর মেয়ে এর ছেলে, যদি সম্পর্ক ঠিক থাকে এরা দুজনে বিয়ে হয়ে হইতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ আচ্ছা কপালে থাকলে হবে।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করো সবাই মিলে একসাথে।
খাওয়া দাওয়া শুরু করে
দুজন চইলা যায় বা আর জীবনে কোনোদিন এরকম দেখা হয় কিনা কইতারি না।
জীবনে যদি
এই যে দেখেন, এটাই হয়তো বা শেষ খাওয়া একসাথে। নতুন কোনো জীবিকার তাগিদে আরেক জায়গায় চলে যাবে, এখন কি করার আছে?
এই যে সময়টা গেছে সেই সময়টা আর আমরা কোনো সময় পাবো না। কত আমরা হাসি তামাশা করছি।
হয়তো যদি যোগাযোগ থাকে দেশে গেলে হয়তো দেখা হইতেও পারে, যদি কেউ রেখে মনে রাখে। আর বিদেশের অত বেশি মনে রাখে, এরকম কত বন্ধু বান্ধব হয় ভুলে যায় সময় কিভাবে যে চলে যায়। আবার মানুষের হায়াত মৌত, একজনের বাড়ি এক এক জেলায়, অনেক সময় দেখা যাবে সে ছুটিতে গেছে আমি যাইনি, কিভাবে দেখা হইব?
একসাথে হওয়া অনেক কঠিন হয়ে যায় বিষয়টা।
সবাই মিলে কি আর একসাথে হওয়া সম্ভব? হয়তো একজনের সাথে একজনের পার্সোনাল ভাবে দেখা হইতে পারে।
বাংলাদেশের বন্ধু বান্ধব চাইতে প্রবাসের বন্ধু বান্ধব অনেক ভালো।
এটা কি পান দিলা নাকি?
না না, বাংলাদেশের কেউ খোঁজ নেয় না প্রবাস এলে।
এটা সত্যি কথা, বাংলাদেশের বন্ধু বান্ধব গুলা ভালো আছে, খারাপ বলবো না, কিন্তু বাংলাদেশের বন্ধুগুলাও ভালো, কিন্তু ওরা সময়ে ব্যবহার করে সবকিছু।
আর প্রবাসে একজনের জন্য একজন জানতে পারার জন্য
আর প্রবাসের বন্ধু বান্ধব গুলা তোমার সময়ে ব্যবহার করবো না,
মূল্যটা
বাংলাদেশের টাকা আছে তোমার পাশে আছে।
সব সময় মূল্য অন্যরকম। আর এদের এনে প্রবাস জীবন বন্ধুরা সবচেয়ে খাঁটি কি কারণে জানো? কারণ সবার কাছে টাকা আছে, কম হোক বেশি সবাই ইনকাম করে, কেউ কেউ ওটা আশা করে না।
সবাই ইনকাম করে।
আর বাংলাদেশে আবার সবাই ওরকম না, কিছু কিছু আছে যে ওই আজকে আমার এটা করলো না, ওর লগে যাবো না, এরকম আছে। কিন্তু প্রবাস জীবনে এটা নাই।
তো এই পর্যন্তই, সবাই দোয়া করবেন যাতে তারা নতুন একটা জায়গায় যাইতেছে। এখন বর্তমানে আমরা রিয়াদে আছি, এরা দুইজন মক্কায় যাইব, যাইয়া ওই জায়গায় ভালো মতো সেটেল হইতে পারে, যে আশা নিয়ে যাইতেছে যাতে তাদের এই মনের আশা পূরণ হয়। সবাই দোয়া করবেন। সবাই আসছে বিদেশ দুই টাকা কামাইতে, হয়তো সাপ্লাই কোম্পানিতে ছিল, বেতন কম, এই কারণে এখন চলে যাইতেছে। হয়তো যাইতে মন চায় না, কষ্ট হইতাছে, আমিও জানি, আমার কাছেও খারাপ লাগতেছে যে এক লগে ছিলাম অনেকদিন, তারপরও করার তো কিছু নাই। বিদেশ টাকা কামানোর জন্য আসছে, বাবা মার শখ পূরণ করার জন্য আসছে। যদি টাকা না কামাইতে পারে তাহলে কিভাবে হইব? ভালো একটা কাজের সন্ধানে যাইতেছে, আগে খোঁজখবর নিচ্ছে, কাজ ঠিক করে যাইতেছে। যারা এরকম যাইবেন বা কোনো এক জায়গার তো আরেক জায়গায় যাইবেন, আগে কাজ ঠিক করিয়া পরে যারে যে কাজ আছে এই কাজ সারিয়া পরে যাইবেন, এর আগে না। কিন্তু একটা কাজ এখন বর্তমানে একটা কাজের অনেক মূল্য, সোনার হরিণ। কাজ না থাকলে এর জীবন জাহান্নামের মতো হয়ে যায়। আপনি একদিন দুই দিন তিন দিন একজনে খাওয়াইবো, বাবা মাও অনেক সময় বিরক্ত হয়ে যায়, তারা দর বোঝে না, কিন্তু করার কি আছে, কে দেখবো? এই বিদেশে কেউ কারো আপন না। তাই তো সবাই ভালো থাকবেন।
আপনারা সকলে আমাদের জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম।